আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিনিয়ত পত্রিকা রাখি, তো পত্রিকায় তো প্রত্যেক দিনই খবর ছাপা হয়। তবে 27শে এপ্রিল এই যে দেখতে পাচ্ছেন, এই পত্রিকাটায় দুই তিনটা খবর ছাপা হয়েছে, যা আমার কাছে খুবই সিরিয়াস এবং মারাত্মক লেগেছে, যে আপনাদের প্রথমটা দিয়েই দেখাই। এই যে দেখেন, বিয়ের জন্য মাকে গলা কেটে হত্যা। এই ঘটনা সংক্ষেপে আপনাদের আমি বর্ণনা দিয়ে দিচ্ছি, কারণ এত বিস্তারিত পড়ার সময় আসলে নাই, সবার সময় স্বল্পতা থাকে। তো এই ঘটনাটা যে ঘটিয়েছে ওর নাম হচ্ছে রাসেল। এই যে দেখতে পাচ্ছেন, 22 বছর বয়স। ওরা 5 ভাই বোন ছিল, 3 বোন এবং 2 ভাই। তো এই রাসেল ছিল সবার ছোট। ওই বিয়ের জন্য মা বাবাকে প্রায় সময় চাপ দিত এবং হুমকি ধামকি দিত। তাও রাসেলের পিতামাতা রাসেলকে বিয়ে করায় দেননি। এজন্য রাসেল তার মাকে এক পর্যায়ে গলা কেটে হত্যা করছে। আসলে এই ঘটনাটা মানে কতটা খারাপ আপনারা একটু চিন্তা করে দেখছেন যে একটা বিয়ের জন্য তার মাতাকে হত্যা করে ফেলছে। আসলে জিনিসটা খুবই খারাপ এবং জঘন্যতম। এই জন্য মূলত এই ভিডিওটা করা, যে সমাজে অনেক অনিয়ম দুর্ঘটনা ঘটে, এগুলো প্রায়শই আমরা পত্রিকা দেখতে পাই। তবে এই ঘটনাটা খুবই আমার কাছে হার্ট লেগেছে। আপনারা হয়তো মিডিয়ায় দেখেছেন এই ঘটনাটা। আর একটা ঘটনা আছে, সেটা আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, প্রেমিকার মৃত্যুর শোক সইতে না পেরে আত্মহত্যা। আসলে এই যে আরেকটা মানে বোকামি। তো এই ঘটনাটা ওই একই পত্রিকার, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 27শে এপ্রিলে ওই পত্রিকা ছাপা হয়েছে। মানুষ মারা গেলে কষ্ট লাগবে, শোক তো হবে, এটা সাধারণ। সেই শোকে আত্মহত্যা করতে হবে, সেটা এক ধরনের একটা বোকামি আমার কাছে মনে হয়। যদি বিষয়টা এরকম দাঁড়ায় যে হয়তো তার পরিচিত মা হোক বাবা হোক মারা গেছে, সে হয়তো অতিরিক্ত শোকের কারণে কান্না করতে এক পর্যায়ে অসুস্থ হয়ে মারা গেছে, সেটা একটা পর্যায়ে মেনে নেওয়া যায়। কিন্তু একজন মারা গেছে বিধায় নিজে আত্মহত্যা করে মরতে হবে, সেটা এক ধরনের বোকামি আমার কাছে মনে হয়। কারণ আত্মহত্যাকে ধর্ম বলেন, রাষ্ট্রীয় আইন বলেন, কোনোটাই কিন্তু সাপোর্ট করে না। আত্মহত্যা খুবই মানে জঘন্যতম একটা কাজ। হয়তো মানুষের জন্য শোক লাগতে পারে কারো কম অথবা বেশি, এটা খুব মানে পাগলামি বলা যায় এই ধরনের ঘটনাগুলোকে। এরকম ঘটনা আরও একটা আছে এই একই পত্রিকায়, আপনাদের দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন 27শে এপ্রিল, এটা হচ্ছে লাস্ট পেজে। তো এই যে দেখতে পাচ্ছেন, টিকটক ভিডিও বানাতে নদে ঝাঁপ, কয়েক ঘন্টা পর লাশ উদ্ধার। আসলে এই ধরনের ঘটনাগুলো আমরা প্রায় দেখে থাকি। আর এই ধরনের ঘটনাগুলোকে মানুষ মানসিক রোগী মারা গেছে হিসেবে আখ্যা দিয়ে থাকে, কারণ যারা টিকটকার প্রায় ওদের মানসিক রোগীর মতোই ওদের স্বভাব চরিত্র দেখা যায়। নিজেদের হিরো প্রমাণ করতে গিয়ে ওরা অনেক কিছুই করতে পারে। কখনো অনেক উঁচু গাছ থেকে লাফ দেবে, নয়তোবা কখনো অনেক উঁচু ব্রিজ থেকে লাফ দেবে, অথবা ছাদ থেকে লাফ দেবে, ছাদের খুব কর্নার ঘেঁষে হাঁটবে ইত্যাদি। এরকম অনেক রোমাঞ্চকর স্থানে এগুলোর মৃত্যু হয়। আপনারা এই যে ভিডিওগুলো দেখলেন, এই প্রথম যেটা ওইটা ছিল জঘন্যতম, আর বাকি যে দুইটা ঘটনা এটা ছিল খুবই বোকামি এক ধরনের কাজ। আসলে এগুলোকে বোকার মতো কাজ বলা যায়, কারণ কোনো এক ব্যক্তির জন্য মরা অথবা টিকটক ভিডিও বানাইতে যেয়ে হিরোর পার্ট নিতে যেয়ে আপনার মৃত্যুবরণ করা, এগুলো আসলে এক ধরনের খুব বোকামি। কারণ জানি না এরা জীবনকে কতটুকু মূল্য দেয়, এরা জীবনটাকে কি মনে করে যে যখন যে সময় যেরকম খুশি সে সময় সেরকম ব্যবহার করে। জীবন মানুষের অনেক মূল্যবান একটা সম্পদ। জীবন হচ্ছে মানুষের সবচেয়ে বড় একটা অধ্যায়, যা একবার শেষ হয়ে গেলে এটা পুনরায় আর ফিরে পাবেন না। তো এই জীবনটাকে যে কতটা সুন্দরভাবে পরিচালনা করা লাগবে সেটার দিক না তাকে সাময়িক একটু মানুষের কাছে প্রচার হইতে যেয়ে, ভাইরাল হইতে যেয়ে জীবনের শেষ পরিণতি এরা ভোগ করে। আসলে সর্বদা এই জন্য সচেতন থাকা উচিত, সচেতনের বিকল্প নাই। আর আমার এই পত্রিকা পড়ার অভ্যাস দীর্ঘদিনের, যা আমি অনলাইনে সমস্ত ঘটনা আমি প্রায় ইউটিউবে, ফেসবুকে দেখে থাকি, তারপরে ওই পত্রিকা থেকে আপনাদের দেখাইলাম, কারণ ওইগুলা কপিরাইটের একটা সম্ভাবনা থাকে, এই জন্য আপনাদের এইগুলা পত্রিকা থেকেই ভিডিওটা করা। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।